আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দ্রুতই গণভোটের সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, জানিয়েছেন আইন উপদেষ্টা। ফেব্রুয়ারিতে নির্বাচন চায় জামায়াত, তবে গণভোট ও একসঙ্গে নয়, জানিয়েছেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শেখ হাসিনার আমলের চেয়ে একটু বেশি স্বাধীনতা ভোগ করছি, জানিয়েছেন রেজভী। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে, জাগপার সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে, জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। বোরকা হিজাব পরায় ঢাবি শিক্ষার্থীকে থুতু নিক্ষেপ ও হেনস্থার অভিযোগ। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ সনদের বাস্তবায়নকে অনিশ্চয়তার মুখে ফেলছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। প্রতীক তালিকায় শাপলা কলি মূলত এনসিপিকে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা, জানিয়েছেন সামান্তা শারমিন। দ্রুতই গণভোটের সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, জানিয়েছেন আইন উপদেষ্টা। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকেল উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। তিনি বলেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা নেতৃত্বে আমরা থাকব, আমরা সহায়তা করার জন্য থাকব। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত করবেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন, দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ জমা দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। সেখানে জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট করার কথা বলা হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন চায় জামায়াত, তবে গণভোট একসঙ্গে নয়, জানিয়েছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চাই, গণভোট আমরা জাতীয় নির্বাচনের আগে চাই। গণভোটের রায়ের ভিত্তিতে নির্বাচন চাই এবং এ ব্যাপারে নিশ্চয়তা চাই। গতকাল মগবাজারে আল ফাতাহ মিলনায়তনে জামায়াত ইসলামী আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই সনদ ও গণভোটের উপর জাতীয় ঐক্যমত্য কমিশন সরকারকে যে আদেশ জারির সুপারিশ করেছে তা আজ অথবা আগামীকালের মধ্যে বাস্তবায়ন করতে হবে। পিআর দাবি আদায় হয়নি, গণভোটও যদি না হয় তাহলে জামায়াত পরবর্তী কর্মসূচি কি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আদায় করতে পারিনি কে বলছে, আমরা আন্দোলনের মধ্যে আছি, আজ রাতের মধ্যেই দেখি করবে কি না, কালও সময় আছে, বাকিটা কাল দেখা যাবে। গণভোট গলা টিপে হত্যা করতে বিএনপি নির্বাচনী দিন গণভোটের উল্লেখ করে তিনি বলেন, বিএনপির আচরণ হচ্ছে তারা কোথায় লাভবান হবে সেই হিসাব করে সংস্কার চায়। জামায়াতের এই নেতা বলেন, আমরা বারবার বলে আসছি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চাই, যে সংস্কার প্রস্তাব দিয়েছে সেটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই। শেখ হাসিনার আমলের চেয়ে একটু বেশি স্বাধীনতা ভোগ করছি, জানিয়েছেন রেজভী। রাজবাড়ী জেলার জন্মন্ত গফুর মল্লিকের পাশে দাঁড়িয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজবাড়ী সদর উপজেলার পাঁচরিয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামের এই বৃদ্ধ ব্যক্তিটি জীবনের শেষ প্রান্তে বেঁচে থাকার সংগ্রামে লড়ছেন। তার শারীরিক অবস্থার অবনতির খবর পেয়ে তারেক রহমান এই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবার সংগঠনের একটি প্রতিনিধি দল গতকাল বৃহস্পতিবার বেলা 12টায় গফুর মল্লিকের পাশে স্বাক্ষর করতে যান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবার এর প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রেজভী। এই অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে সংগঠনটির উপদেষ্টাবৃন্দ, সদস্য সচিব ও সদস্যবৃন্দ, রাজবাড়ী ২ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন অর রশিদ, রাজবাড়ী ১ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী রাজবাড়ী জেলা বিএনপির যোগ্য আহ্বায়ক ও কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, রাজবাড়ী পুর বিএনপির সাধারণ সম্পাদক এম এ খালেদ পাভেল সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ-সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, জুলাই সনদের আইনি বাস্তবায়ন বাধাগ্রস্ত হলে আবারও দেশের ছাত্র জনতা রাজপথে নেমে আসতে বাধ্য হবে। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র করা হলে কোনো দল বা সরকারকে ছাড় দেয়া হবে না। বৃহস্পতিবার জাগপা পল্টন কার্যালয়ে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক মতবিনিময় সভায় মিলিত হয় জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা।
এবং ইউনাইটেড পিপলস bangladesh আপ bangladesh। Up bangladesh এর আহ্বায়ক আলী আহসান জুনায়েদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানে দেশে ১.৫ কোটি যুবক অংশগ্রহণ করেছে। জুলাই সনদের আইনি বাস্তবায়নে তালবাহানা করলে কোনো সরকারকে টিকে থাকতে পারবে না। শফিউল আলম প্রধানের প্রতিষ্ঠিত জাগপা আজীবন আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে রাশেদ প্রধানের নেতৃত্বে জাগপা প্রথম সারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আগামী দিনে দেশের সকল সংকটে জাগপা ও আপ bangladesh একসাথে রাজপথে সংগ্রাম চালিয়ে যাবে ইনশাল্লাহ। এ সময় জাগপা এবং আপ bangladesh এর নেতৃবৃন্দ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে গণহত্যাকারী আওয়ামী লীগের বিপক্ষে ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদের বিরুদ্ধে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচন কমিশনের সিইসির সঙ্গে বৈঠক শেষে জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, জুলাই জাতীয় সনদ অনুযায়ী আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো নির্বাচন প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে বলে বৃহস্পতিবার 29 অক্টোবর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান মাওলানা আব্দুল হালিম। 25টি রাজনৈতিক দল মিলে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে এবং এই সনদ অনুযায়ী দ্রুত গণভোট আয়োজনের দাবি জানিয়েছে দলটি। মাওলানা আব্দুল হালিম বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে হওয়া উচিত নয়, গণভোট নভেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে। তিনি বলেন, বর্তমানে আলোচিত বিষয় হচ্ছে জুলাই জাতীয় সনদ। 25টি রাজনৈতিক দল এসে স্বাক্ষর করেছে। নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, গণভোট নভেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে। বোরকা হিজাব পরায় ঢাবি শিক্ষার্থীকে থুতু নিক্ষেপ ও হেনস্থার অভিযোগ। বোরকা, হিজাব ও নিকাব পরিধান করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি এলাকায় এক নারী শিক্ষার্থীর গায়ে থুতু নিক্ষেপ ও শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগ উঠেছে। বুধবার 29 অক্টোবর দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের কার্জন হল এলাকার সামনে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার 30 অক্টোবর এ ঘটনার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে লিখিত অভিযোগ জমা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও বিভিন্ন হল সংসদের নেতাকর্মীরা। প্রক্টর অফিসে অভিযোগ জমা দেওয়ার শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সদস্য সাবিকুন নাহার তামান্না সাংবাদিকদের বলেন, ডাকসু হল সংসদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে সমালোচনা শুরু হলেও প্রশাসন থেকে তাৎক্ষণিক কোনো রেসপন্স উত্তর পায়নি। আমাদের আজ লিখিত অভিযোগ দিতে আসতে হয়েছে। তিনি বলেন, আমরা সেই এলাকা পরিদর্শন করে সুস্পষ্ট কোনো সিসিটিভির সন্ধান পাইনি। এমন একটা এরিয়া এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ, এরকম একটা জায়গা অরক্ষিত এবং সিসিটিভি ফুটেজের আওতার বাহিরে। তিনি বলেন, প্রক্টর অফিস আমাদের থেকে দুদিন সময় চেয়েছে। একজন ভুক্তভোগীর জন্য দুদিন সময়টা অনেক বেশি। ভুক্তভোগী এতটাই ট্রমাটাইজ যে সে এখনও নর্মালি কথা বলতে পারছে না। একটা মানুষ কতটা বিদ্বেষ থেকে থুতু নিক্ষেপ করতে পারে সেটা কল্পনা করাটাও দুরূহ ব্যাপার। সে শুধু থুতু নিক্ষেপ করে এবং গালিগালাজ করে ক্ষান্ত হয়নি, সে তার হাত ধরে শারীরিকভাবে লাঞ্ছিত করার মতো ঘটনা ঘটিয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ সনদের বাস্তবায়নকে অনিশ্চয়তার মুখে ফেলছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আব্দুল হাসান রুবেল বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ সনদের বাস্তবায়নকে অনিশ্চয়তার মুখে ফেলছে। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা আরও বলেন, ঐক্যমত্য কমিশনের কিছু সুপারিশ কমিশনের বৈঠকের আলোচনার সঙ্গে সাংঘর্ষিক এবং কিছু সুপারিশ গণতান্ত্রিক রীতি পদ্ধতির অনুসরণ করে না। এই সুপারিশমালা বিভ্রান্তি তৈরি করছে, যেটা জুলাই সনদের বাস্তবায়নের সম্ভাবনাকে আশঙ্কার মুখে ফেলছে। শুধুমাত্র গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়ন কিংবা ভিন্নমতের মীমাংসার বিষয়ে কোনো ঐক্যমত্য তৈরি হয়নি। ফলে এ ধরনের কোনো প্রক্রিয়া অনৈতিক ও বিভেদের সৃষ্টি করবে এবং গণতান্ত্রিক উত্তোলনের পথকে বাধাগ্রস্ত করবে। নেতৃবৃন্দ বলেন, রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদে প্রস্তাবগুলিতে ভিন্নমতের উল্লেখ ছিল। সেই সাথে ভিন্নমত নিরসনের উপায় নিয়ে আগামী জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে ভিন্নমতগুলোকে উল্লেখ করে জনগণের মতামত নেয়ার বিষয়ে সিদ্ধান্তমূলক আলোচনা হয়েছিল এবং সনদের প্রত্যেকটি ধারায় তা উল্লেখ আছে। কিন্তু ভিন্নমত বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ঐক্যমত্য কমিশনের সুপারিশে কোনো স্পষ্ট নির্দেশনা নাই। প্রতীক তালিকায় শাপলা কলি মূলত এনসিপিকে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা, জানিয়েছেন সামান্তা শারমিন। পূর্ণাঙ্গ কিংবা ফুটন্ত শাপলা না দিয়ে শাপলা কলি নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এমন পদক্ষেপের সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। এটি এনসিপিকে বাচ্চা ও অনুজ হিসেবে বোঝানোর একটি চেষ্টা বলেও মন্তব্য করেন এই নেতা। বৃহস্পতিবার 30 অক্টোবর বিকেলে রাজধানীর বাংলা মোটরে যুবশক্তি এক সেমিনারে অংশ নিয়ে নতুন প্রতীক যুক্ত করার বিষয়ে কথা বলেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন।